ভোট ফার্স্টে যেরকম ভাব দেখাইলো, কিন্তু আমি তো এজেন্ট মেজেন্ট দিলাম না, হইলাম যে হয়তো একটা দ্বন্দ্ব সইয়া আমাদের একটা ইয়ের উপরে হয়তো বানসালের ব্যাপারে ভোটটা, যার জন্য আমি কোনো এজেন্টই রাখলাম না। মানুষ ইচ্ছুক ছিল আমাদের হরিণ মার্কায় সবাই ভোট দেবো, কিন্তু নির্বাচন একদিন আগেই, আগের রাতটায় কিন্তু নির্বাচনের মানুষের চেহারা ফিকার কেমন জানি অন্যভাবে চলে চলে গেল, যার জন্য নির্বাচনটা আমি মানে যে এই অবস্থা আসছে। তো আমার ভাগ্যে আল্লাহ এই রাখছিল মনে তাই পাইলাম। তো তারপরে আমি সর্বোচ্চ নির্বাচনে আমাদের সর্বোচ্চ ভোট আল্লাহ আমাদের দিছে, এটা ভালো জিনিস। আমরা সাতজন প্রার্থী ছিলাম ঘিওর দৌলতপুর শিবালার মধ্যে, আমার মার্কা ছিল হরিণ। হরিণ মার্কায় আমাদের এখন পর্যন্ত রেজাল্ট পাইছি, মোটামুটি রেজাল্ট আরও আসতে পারে, হোয়াটসঅ্যাপের নাম্বার টাম্বার মিলালে আসতে পারে। তো আপনি এখানে আমার সাত হাজারের চৌত্রিশটা কম আছে, সাত হাজারে এই ভোটটা আমার রেজাল্ট এখন বর্তমানে আছে। তো এখন কথাটা হলো জনগণ কি না করতে পারে, দেখেন সামনে নির্বাচন জয়যুক্ত হলো মহোদয় যে আল্লাহ জানে নিলেন, তো সে ব্যক্তি যদি আমার এলাকার সুন্দর পরিবেশে কাজকর্ম করে যায় ভালো হয়, তো ভালো, নাইলে তো আমরা আছি, আমরা আবার আছি, আমরা পিছাবো না, আমরা পিছের মানুষ না, স্বতন্ত্র ব্যক্তি স্বতন্ত্র হিসাবে আছি।
তাহলে এই যে আপনি আচ্ছা
বাংলাদেশে আবদুল আলী বেপারী এই সিন্দুর ইউনিয়ন ঘিওর থানা থেকে, সিন্দুর ইউনিয়ন বেলাডাঙ্গা ঘিওর থানার থেকে আমি মোহাম্মদ আবদুল আলী বেপারী বলছি। আমাদের মার্কার ছিল হরিণ, এই হরিণ মার্কা নিয়ে আমাদের লড়াইটা হয়েছে। তো দলে এরা দলের ছিল সাত ছয়টা ছয়জন, আমি স্বতন্ত্র ছিলাম মাত্র একজন। তবে আরও যে যা ছিল যেমন ওই যে ঘোড়া মার্কা ওরা স্বতন্ত্র বলে, এরা কিন্তু দলের লোক নাকি? এই দলের লোক না, এরা দলের প্রতীক দেয় নাই, এরা ভেঙে গেছে। আমি কিন্তু বাংলাদেশে স্বতন্ত্র কোনো বই থাকলে আমার কাছে পার্সোনাল ভাবে আমাদের পাঁচটা নির্বাচন করলো বই, স্বতন্ত্র বই।
আচ্ছা একটা প্রশ্ন যে আপনি তো এই যে যে ভোট পাইছেন, এই ভোট পাই খুশি আপনি?
এখন আমি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো ভোট দিয়েছে, আমার সম্মান দিচ্ছে।
আচ্ছা, ভবিষ্যতের চিন্তাটা কি আপনার?
আমার এই যে যে মানুষের যে আমাদের এই এতগুলো ভোট দিচ্ছে, ভালো ভালো মানুষ বাংলাদেশের যে সর্বোচ্চ স্বতন্ত্র হিসাবে সত্যের ভোটার যেটি আছে এটা আমার দিছে।
আচ্ছা, আর আপনার ভবিষ্যতের চিন্তাটা কি?
তারপরে আমার দল করা যাদের আছে চাইছে ওটি তারা অন্য মার্কা চলে ভবিষ্যৎ, হ্যাঁ ভবিষ্যতে, হ্যাঁ ভবিষ্যতে যতক্ষণ আল্লাহ বাতাস তো দেহের মধ্যে রাখছে অতক্ষণ আশায় আছি ভবিষ্যতে আপনারা থাকবেন।
আচ্ছা, ভবিষ্যৎ, আপনার ভবিষ্যতের চিন্তা কেন? ভবিষ্যৎ যদি আবার ইনশাল্লাহ এমপি হবে।
এই যে আপনারা যে ভোট আজকে দিলেন, আমরা এই রেজাল্টটা দিলেন সাত হাজারে সকলকে আপনাকেও পাশে সবার পাশে দেখা না করে পারি, আমি কিন্তু আপনাকে দরবার আইছি দেখা করবার লিগে, দেখতেছেন না? এখন আমি রাস্তার মধ্যে আইছি আপনাদের সাথে দেখা করতে, আপনারা আমার সকলেই বুঝছেন না, আমার এই বুকে জায়গা দিবেন
হ্যাঁ দেখছি।
সর্বোচ্চ ভোট পাইছে আমাকে কেন্দ্রে আপনার কয়টা পাইছে?
আপনার। বুকে কেন্দ্রে জায়গা দিয়েন, আপনার পাশে থাকবার চেষ্টা চালাই যাচ্ছি। এই যুদ্ধে আমি যতক্ষণ আমার দেহের ভিতরে বাঁচার বইতেছে ততক্ষণ আমি আছি।
আমাকেও বেটা সত্তরটা পাইছে।
আপনারা আমার সকলেই আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ।
বাহাত্তরটা বেশি।
না না, তা তো অবশ্যই, কারণ আপনি আইগে দিয়ে আছেন, আইগে মেনেও ভবিষ্যতে আইগেও যেতে পারবেন।
সামনে দেখা যায় আমরা দেশ গড়তে পারছি কিনা ইনশাল্লাহ। আপনারা ইয়ে না। আর আপনারা আরেকটা কথা বলি, কাউকে দেখে আপনার ভয় পাবেন না, সততা আমার ছোট মানবেন ওই মানে আপনারা ভয় পায় কোনো কথা বলবেন না, কাউকে না।
না না না।
আপনারা সত্যের জিনিসটা টিকে রাখেন ইনশাল্লাহ। আপনার কোনো হুমকি দাপকি কেউ কোনো ই দিতে পারবে না। আমি আপনাকে ওরে যেটি ভোট দিচ্ছেন আমারে, আমি আশ্চর্য ব্যাপার, আপনাকে আল্লাহ এই সম্মানটা আমাকে আমার আল্লাহ দিক। আমি খুব ধন্যবাদ হচ্ছি যে আপনার প্রতি খুশি হয়েছি, এই জন্য আমি আপনাকে দরবারে দেখা দেখা করতে আইছি।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আপনারা ভালো থাকেন।
ইনশাল্লাহ আল্লাহ থাকেন, ভবিষ্যতে হয়তো বা।
আমার আমার তো ভুল ত্রুটি মেলা কথা কয়ে থাকি হয়েই থাকে, আমার মাফ করে দেন আপনারা।
আচ্ছা, ঠিক আছে।